আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel and Facebook page. চলে আসলাম প্রতিবারের মতো সাবমিট ব্লগসে শাড়ি ভিশন কালেকশনের থেকে চলে আসলাম নতুন কিছু কালেকশন, ইন্ডিয়ান বুটিক্সের কিছু কালেকশন দেখিয়ে দেবো অফার প্রাইসে মাত্র 1850 টাকা। এটা হচ্ছে একবার অফার প্রাইস। তো কথা না বাড়িয়ে ড্রেসগুলো দেখে আসি। প্রত্যেকটা কালারে কিন্তু আমি আপনাদেরকে খুলে দেখাবো। তো অবশ্যই আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো সবার আগে আমি আপনাকে সাদার সাথে বেগুনি কালার যে কন্ট্রাস্টটা, সেই কন্ট্রাস্টটা দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে আপনার লাকনো স্টিচের কাজ, যেটাকে বলে লাকনো কাজ। খুবই কাজের কোয়ালিটিটা খুবই ভালো হবে। আর সাইড নিচে পার্ট পার্ট দেওয়া আছে, আর হাতার কাপড় কিন্তু সম্পূর্ণ আলাদা দেওয়া থাকবে। পুরোটা বডিটাই কিন্তু এরকম দেওয়া থাকবে। তবে এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইড এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা হবে খুব সুন্দর। আর হাতার কাপড় সম্পূর্ণ আলাদা দেওয়া থাকবে। এটা হচ্ছে হাতার কাপড়টা খুব সুন্দরভাবে দেওয়া আছে, ফ্রি সাইজ কাপড়। এটা কিন্তু যে কোনো হেলদি সাইজের মানুষের হয়ে যায়, ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। তো এটা সালোয়ার ওনাটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালারই আমরা খুলে দেখাবো, তো অবশ্যই আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। এটা হচ্ছে সালোয়ার, প্যান্টের কাপড় আড়াই গজ দেওয়া থাকে, সম্পূর্ণ মানে ফ্রি সাইজের কাপড় আছে। আর ওড়নাটা হচ্ছে খুবই বড়, পুরোটাই কিন্তু কাজ করা থাকবে। দেখতে পাচ্ছেন কাজের কোয়ালিটিটা খুবই সুন্দর, 100% সুতি কটনের মধ্যে হয়ে যাবে। ওড়নাটা বিশাল বড় নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছেন। দুই পাশে চারপাশে কিন্তু এরকম একটা সুন্দর দেওয়া থাকবে, আর এরকম ভাবে কাজ দেওয়া থাকবে। খুব সুন্দর সুতার কাজ, যেটাকে বলে লাকনো স্টিচের কাজ। জামাটা হবে পুরোটা এরকম, বডিটা পুরো ফুল কাজ করা হবে। দেখেন ব্যাক সাইডটা খুব সুন্দরভাবে দেওয়া আছে। এটার প্রাইসটা মাত্র 1850 টাকা, এটা হচ্ছে অফার প্রাইস। তো যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেবেন। ঢাকার বাইরে যেখানে আছে সেখানে। চারটা কালারই আমরা খুলে দেখিয়ে দিব। অবশ্যই আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটাও কিন্তু খুব সুন্দর ভিউয়ার্স। প্রত্যেকটা কাজের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর হবে। নিচে কাজ হবে এরকম খুব সুন্দরভাবে। বডিটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা পুরোটাই প্রিন্টের হয়ে যাবে, খুব সুন্দর একটা প্রিন্ট হয়ে যাচ্ছে। এবং হাতার কাপড় নিচে দেওয়া থাকবে। যে লেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাতায় হবে, সেটা সামনে এবং স্যালোয়ার এবং অন্যটা দেখিয়ে দিচ্ছি। দেখেন কাজের কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দেওয়া থাকবে, ফ্রি সাইজ হবে, আপনারা যে কোনো সাইজের বানাতে পারবেন। ওড়নাটাও খুবই বড় একটা নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। প্রাইসটাও কিন্তু অফার প্রাইস মাত্র 1850 টাকা। এটা হচ্ছে রিটেল প্রাইস। যারা হোলসেল নিয়ে আমাদের থেকে বিজনেস করতে চান তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। সেই নাম্বারে যোগাযোগ করলে আপনি অবশ্যই হোলসেল প্রাইসটা জানতে পারবেন, অথবা আপনারা সরাসরি এসে ইস্টার্ন মল্লিকা 1-এর 29 নম্বর দোকানে চলে আসবেন। আপনারা সরাসরি এসে ড্রেসগুলো দেখে অর্ডার নিতে পারবেন।
তো এটার কালার আরও দুইটা আছে, দুইটা কালার আমরা খুলে দেখাবো। তো আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। অর্ডার করার সিস্টেমটা হচ্ছে কি, আপনার নাম্বারটা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে দেওয়া, সেই নাম্বারের সাথে যোগাযোগ করে নেবেন। আপনারা ঢাকা, ঢাকার বাইরে অর্ডার করতে পারবেন। আর যে আপনারা সরাসরি আসতে চাচ্ছেন তাদেরকে বলে দিব, আমাদের অ্যাড্রেসটা দেওয়া থাকবে ডিসক্রিপশনে, তো অ্যাড্রেসটা অবশ্যই দেখে নেবেন। আমি তারপরে বলে দিচ্ছি, ইস্টার্ন মল্লিকা এলিফেন্ট রোড 1-এর 29 নম্বর দোকান শাড়ি ভিশনে চলে আসবেন। আপনারা সরাসরি এসে ড্রেসগুলি দেখে নিতে পারবেন। এটা হচ্ছে নিচে হাতার কাপড়টা সম্পূর্ণ আলাদা দেওয়া থাকবে। তো এটা সালোয়ার এবং অন্যটা দেখিয়ে দিচ্ছি। এটা কাজের কোয়ালিটিটা দেখেন, খুব সুন্দর কাজের কোয়ালিটিটা খুবই ভালো হবে। প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর ভিউয়ার্স। দেরি না করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেন। ঢাকা, ঢাকার বাইরে অফার প্রাইসটা লিখে নেন, মাত্র 1850 টাকা। এটা হচ্ছে খুবই একটা অফার প্রাইস। আমাদের ইউটিউব চ্যানেলটা একবারে নতুন, এই জন্য আমরা প্রাইসটাও খুবই রিজনেবল এবং কম প্রাইসে দিয়ে দিই, মাত্র 1850 টাকা এত সুন্দর ড্রেসটা। দেরি না করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেন ঢাকা, ঢাকার বাইরে যেখানে আছে সেখানে। কাপড় কিন্তু ফ্রি সাইজ আছে। তো লাস্ট একটা কালার আছে, সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, মাত্র 1850 টাকা। এটা হচ্ছে রিটেল প্রাইস। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। তো এটা ব্যাক সাইডটা দেখে দিচ্ছি, খুব সুন্দর। হাতার কাপড় কিন্তু নিচ থেকে হয়ে যায়, ফ্রি সাইজ কাপড় আছে। কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, 100% কটনের মধ্যে। লাকনো স্টিচের কাজগুলি, কাজের কোয়ালিটিগুলি কিন্তু খুবই ভালো হবে। দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর অন্যটা দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, আমাদের প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, মাত্র 1850 টাকা। এটা হচ্ছে রিটেল প্রাইস। যারা হোলসেল নিয়ে বিজনেস করবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারের সাথে যোগাযোগ করে নেবেন। 100% কটনের মধ্যে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। প্রাইসটা আমি আবার বলে দিচ্ছি, মাত্র 1850 টাকা। এটা হচ্ছে শপের অ্যাড্রেসটা। অবশ্যই আপনারা যদি সরাসরি এসে দেখতে চান তাহলে এই অ্যাড্রেসটা চলে আসবেন। আর অর্ডার করতে চাইলে আপনারা এই নাম্বারে অর্ডার করতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে যেখানে আছে সেখানে অর্ডার করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।